আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কি খবর, কেমন আছেন আপনারা? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাদের এই এলাকাটার নামটা হচ্ছে আগলা মাইলাইল পলাশডাঙ্গা গ্রামটা। তো এই জায়গায় অনেক দিন যাবৎ একটা স্কুল বন্ধ। যদি স্কুলটা আমাদের একটু ঘুরে দেখাইতেন আর আপনার নামটা যদি একটু বলতেন তাইলে একটু ভালো হইতো আমাদের জন্য। আপনার নামটা যদি একটু বলতেন।
মুক্তারুজ্জামান মিল্টন, মানে স্কুলের দাতা প্রতিষ্ঠাতা আমি নিজে।
মাশাল্লাহ মাশাল্লাহ। আর আপনারা তো আছেন এলাকার লোকজনই। আচ্ছা, তাইলে আমরা একটু স্কুলটা দেখি।
হ্যাঁ, আসেন আসেন, আমরা দেখি।
মামা, এটা তো ওই যে গার্জেনদের বসার জায়গা ছিল।
এই যে, হ্যাঁ, গার্ডিয়ানদের স্কুল, মানে বাচ্চাদের গার্ডিয়ানদের বসার জন্য এই জায়গাটা করা হয়েছিল। আর এটা ছিল আমাদের লাইব্রেরি মানে করার জন্য, আর এটা হচ্ছে ক্লাসরুম।
তো অবস্থা তো এই অনেক খারাপ হয়ে গেছে। কতদিন যাবত বন্ধ এটা?
এটা তো প্রায় 17 বছর, আওয়ামী লীগ গভর্নমেন্ট যখন আসছে আর কি, তখন থেকে বন্ধ।
ও আচ্ছা।
স্কুলের নামটা ছিল শহীদ জিয়া। শহীদ জিয়া থাকার কারণে মানে আওয়ামী লীগ গভর্নমেন্ট আসার সাথে সাথে এটাকে ক্লোজ করে দিচ্ছে।
ও আচ্ছা আচ্ছা। এই যে আমরা একটা সাইনবোর্ড দেখতাছি।
জি জি।
আমরা মামার সাথে আজকে একটু স্কুলটা দেখব আর স্কুলটার সম্বন্ধে আমরা জানবো। এটাই তো সাইনবোর্ড, তাই না?
1999-তে স্কুলটা আমরা প্রতিষ্ঠা।
শহীদ জিয়া বেসরকারি প্রাথমিক বিদ্যালয়, দক্ষিণ মাইলাইল পলাশডাঙ্গা, স্থাপিত 1999। তো হঠাৎ করে স্কুলটা আপনাদের বন্ধ হয়ে গেল, তো এটার কি উদ্যোগ বা কি উদ্যোগ লইলেন, কি আসে?
উদ্যোগ তো আসলে কিছু করা, এটা তো মানে পলিটিক্যাল ব্যাপার। যখন এটা শহীদ জিয়ার নাম দেখছে তখন এটাকে ক্লোজ করে দেওয়া হয়েছে। মানে এটার আর এখানে কাউকে থাকতেও দেওয়া হয়নি বা কোনো টিচার নিয়েও দেওয়া হয়নি, বই টই কোনো কিছুই দেওয়া হয়নি।
আচ্ছা আচ্ছা।
তাহলে এটার মানে বইয়ের কারণে এবং টিচারদের ইয়ের কারণে আমাদের স্কুলটা শেষ পর্যন্ত বন্ধ মানে করতে বাধ্য হয়েছি আমরা।
তাই তো এখন ইনশাল্লাহ যদি এলাকাবাসী সবাই উদ্যোগ লয় আর যদি এলাকার প্রবাসী আছে বা আরও যারা দাতাশীল আছে, মানবতার সেবা কাজ করে, এরা যদি উদ্যোগ লয় স্কুলটা পুনরায় চালু করার জন্য, আপনাদের তাতে কি থাকবে?
জি, আমরা মানে 100 100 ভাগ আমরা রাজি, আমরা সবাই সহযোগিতা করবো, আমরা আবার সহযোগিতা করবো, আমরা চেষ্টা করবো।
ছোট ছোট বাচ্চাদের এখান থেকে স্কুলে যেতে হলে যে রাস্তাঘাট এখন চলাটা খুবই কষ্টকর। আর এখানে যেমন মানে চৌঘাটা যেটা মানে যে স্কুলটা আছে সেটা এখান থেকে প্রায় 3 কিলোমিটার উপরে দূরত্ব। এই 3 কিলোমিটার উপর দূরত্ব কাঁচা রাস্তা দিয়ে বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যাওয়া আসা, গার্ডিয়ানদের কাছ ফলায় রাখা মানে বহুত কষ্টের ব্যাপার। আর যখন স্কুলটা ছিল তখন আমাদের শিক্ষার মানটাও খুব ভালো ছিল এবং আমরা সবাই খুব মানে একটা ইয়ের মধ্যে ছিলাম, আনন্দ উল্লাসের মধ্যে ছিলাম।
আচ্ছা, ধরেন কোনো দানশীল ব্যক্তি বা এলাকাবাসীর উদ্যোগে আবার স্কুলটা চালু হইলো, তো স্কুলে চালু হলে কি এই জায়গার মানে ছাত্রছাত্রী কি ভরপুর পাওয়া যাবে বলে আশা করেন?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তাই না? তো আমাদের তরফ থেকে রিকোয়েস্ট করুন, আপনি একটা এলাকাবাসীর উদ্যোগে একটা মিটিং করেন, সবাই মিলে বসেন, অতি তাড়াতাড়ি বসেন।
ইনশাল্লাহ।
তো যত দূর সম্ভব চালু করার লেগে আমরা যারা প্রবাসী আছি, আমরা প্রবাসীরা, আমরা কারণ আমরাও পাশের এলাকার, এই এলাকারই সন্তান, তো আমরা চাই না যে স্কুলটা বন্ধ থাকে, কারণ একটা প্রাইমারি স্কুল এটা বন্ধ থাকাটা একটা ভালো লক্ষণ না। ঢাকার ভিতরে নবাবগঞ্জ থানার ভিতরে যদি একটা স্কুল বন্ধ থাকে, এটা আসলে খুবই একটা দুঃখজনক ব্যাপার। স্কুলের ভিতরের পরিবেশটা কি অবস্থা একটু দেখি তো।
এটা ছিল হচ্ছে আমাদের মানে যখন টিচারদের বইটা এখানে ছিল, সব টেবিল টেবিল যাই ছিল। তো পরে স্কুলটা বন্ধ হয়ে যাওয়ার পরে একটু মানে অগোছালো অবস্থা থাকার কারণে এই জিনিসগুলো যেমন একদমই হয়ে গেছে। বিদ্যুৎ লাইন টাইনও কেটে দিতেই করছে।
তারপরও হ্যাঁ মামা, তারপর ভিতরের অবস্থাটা মোটামুটি ভালোই আছে। হ্যাঁ
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসেন আমরা আরেকটা এই দেখি, কক্ষ দেখি। তো
আমাদের
বোঝা যায় কি না? আচ্ছা,
বোর্ডগুলো সবই ছিল, অন্ধকার তো অনেকে জানলা খুলে দেবো কি?
জানলা, আচ্ছা আমি করতেছি, জানলা খোলা লাগবো না, দেখি একটু।